হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টুলস বক্স দেখাইছি, এখন টুলস ব্যাগ দেখিয়ে দিচ্ছি আপনাদের। ইনকো কোম্পানি আমাদের কাছে দুটা মডেল হবে, একটা হচ্ছে 13 ইঞ্চি আর একটা হচ্ছে আপনার 16 ইঞ্চি। 13 ইঞ্চিও পাবেন, 16 ইঞ্চিও পাবেন। আর টোটাল কোম্পানি হচ্ছে শুধুমাত্র একটা মডেল হয়, এটা হচ্ছে টোটাল কোম্পানি, এটা হচ্ছে 16 ইঞ্চি। টোটালের একটা মডেল হয়, ইনকো হচ্ছে দুইটা মডেল হবে, একই জিনিস, খালি হচ্ছে নাম ভিন্ন। এখানে পকেট দেওয়া আছে সামনের সাইডে, এখানে তিনটা পকেট, হ্যাঁ আপনার টুলস রাখার জন্য। ব্যাক সাইডে তিনটা পকেট দেওয়া আছে টুলস রাখার জন্য। আর এটা আপনার লোডিং ক্যাপাসিটি আপনার খুবই হেভি একটা ব্যাগ, 50 কেজি পর্যন্ত আপনার লোডিং ক্যাপাসিটি। আর এখান থেকে আপনার হচ্ছে হ্যান্ডেলিং অপশন দেওয়া আছে, এখানে টোটাল ব্র্যান্ডিং করা আছে। এটা যদি ওপেন করেন 16 ইঞ্চি, এটা দাম পড়বে মাত্র 1300 টাকা। 16 ইঞ্চি দাম পড়বে 1300 টাকা। এই যে ভিতরে আপনার ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন যাবতীয় টুলস রাখতে পারবেন। এখানে ভিতরে অনেকগুলো পকেট দেওয়া আছে, এই যে পকেট দেওয়া আছে, অনেকগুলো পকেট দেওয়া আছে। এখানে আপনি স্ক্রু ড্রাইভার, ড্রিল বিট, হ্যাঁ সবকিছু রাখতে পারবেন। এটা অবশ্যই একজন ইলেকট্রিশিয়ান অথবা স্যানিটারি মিস্ত্রি বাড়িতে রাখা উচিত, কারণ আপনার যে টুলস গুলো আছে এগুলো কোনো নষ্ট হয় না, হারিয়ে যায়। আর অনেক সময় কাজের সময় খুঁজে পাওয়া যায় না। আপনার যখনই আপনার সাইটে যান, আপনার হচ্ছে যন্ত্রপাতি খুঁজে পান না, তারা হচ্ছে এই ধরনের একটা ব্যাগ ইউজ করবেন, ভিতরে মালামাল থাকবে। যখনই সাইডে যাবেন, বাসের সাইডে থাকবে, ধরবেন আর সাইডে চলে যাবেন, আপনার কিন্তু যন্ত্রপাতি খোঁজার কোনো সময় নেই, ঠিক আছে। আর এখানে কিন্তু গ্রিপিং দেওয়া আছে, 50 কেজি পর্যন্ত লোডিং নেবে। হেভি একটা প্রোডাক্ট, ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, টোটাল কোম্পানি, দাম পড়বে মাত্র 1300 টাকা। আমাদের লোকেশনটা সবার আগে জানিয়ে দিই আপনাদেরকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এটা আন্ডারগ্রাউন্ডে এক নাম্বার ভবনে আন্ডারগ্রাউন্ড 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পঞ্চায়েত হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট, এটাকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে 13 ইঞ্চি, ছোট সাইজ, একটু ছোট সাইজ। এটা নিলে আপনার দাম পড়বে 1000 টাকা। এখানে তিনটা পকেট দেওয়া আছে সামনে, কিছু আপনার তিনটা পকেট দেওয়া আছে, ইনকো ব্র্যান্ডিং করা আছে। এটার মধ্যে কিন্তু 16 ইঞ্চি আছে। টোটাল হচ্ছে খালি একটা মডেল 16 ইঞ্চি, আর ইনকোর মধ্যে হচ্ছে 13 ইঞ্চি এবং 16 ইঞ্চি দুটা মডেলে আছে। আর ভিতর হচ্ছে দেখতে পারেন ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, হ্যাঁ সব ধরনের। এটার মধ্যে কিন্তু আপনার পকেট নাই, ভিতরে 13 ইঞ্চির মধ্যে কোনো পকেট নেই, বাইরে পকেট দেওয়া আছে আর ভিতরে টুলস রাখার অপশন। দাম পড়বে 1000 টাকা 13 ইঞ্চি, 16 ইঞ্চি দাম পড়বে 1300 টাকা। দুটোই দেওয়া যাবে। স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আগে ক্যাশ মেমো ভিডিও করে মাল দেখে তারপর হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন, না হলে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। অথবা সরাসরি শপে এসেও ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
সব থেকে ভালো মানের প্রোডাক্ট সব থেকে কম দামে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলস সম্পূর্ণ প্যাকেজ দামে পেয়ে যাবেন আশা করি। আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন। ভিডিওটির প্রতি সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।